নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। কালী ব্রহ্ম, ব্রহ্ম ও শক্তি অভেদ। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে তাঁর সেই পূর্বপরিচিত ঘরে মেঝেতে বসে আছেন। কাছে পণ্ডিত শশধর, মেঝেতে মাদুর পাতা, তাহার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসে আছেন। কতকগুলি ভক্ত মাটির উপরেই বসে আছেন। সুরেন্দ্র, বাবুরাম, মাস্টার, হরিশ, লাটু, হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কহিতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিলেন। বেলা অপরাহ্ন, প্রায় চারটা। আজ সোমবার, তিরিশে জুন আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, বাংলার সতেরোই আষাঢ় শুক্লা অষ্টমী। ছয় দিন হইল শ্রী শ্রী রথযাত্রার দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলিকাতায় দেখা ও আলাপ হইয়াছিল। আজ আবার পণ্ডিত আসিয়াছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তাঁর জ্যেষ্ঠ সহোদর। কলিকাতায় তাহাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞানমার্গের পন্থী। ঠাকুর তাহাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা। যিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনি লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলিতে বলিতে ঠাকুর বেহুঁশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হইয়া কথা কহিতেছেন। পণ্ডিতকে বলিতেছেন, বাপু, ব্রহ্ম অটল, অচল, সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হইয়াছেন। সেই গন্ধর্ব বিনিন্দিত কণ্ঠে গান গাহিতেছেন, গানের পর গান গাহিতেছেন।
কে জানে কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। কে জানে গো কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। মা কি এমনি মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খাইয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় যার কটাক্ষে হেরিয়ে, সে যে অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে। যে চরণে শরণ লয়ে দেবতা বাঁচেন দায়ে, দেবের দেব mahadev যাঁর চরণে লুটায়ে। মা কি শুধুই শিবের সতী, যাঁরে কালের কাল করে প্রণতি। ন্যাংটা বেশে শত্রু নাশে মহাকাল হৃদয়ে স্থিতি। বল দেখি মন সে বা কেমন, নাথের বুকে মারে লাথি। প্রসাদ বলে মায়ের লীলা, সকলই যেন ডাকাতি। সাবধানে মন কর যতন, হবে তোমার শুদ্ধ মতি। গানটি সাধক Ramprasad রচিত। এরপর ঠাকুর পরমহংসদেব আবার সাধক Ramprasad এর একটি গান গাহিলেন। গানটি আমি একটু শোনাবার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। গুরু দত্ত বীজ লয়ে প্রবৃত্তি তায় মশলা দিয়ে গুরু দত্ত বীজ লয়ে প্রবৃত্তি তায় মশলা দিয়ে জ্ঞান সুড়িতে চোয়ায় ভাটি পান করে মোর মন মাতালে। জ্ঞান সুড়িতে চোয়ায় ভাটি পান করে মোর মন মাতালে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা। মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা। প্রসাদ বলে এমন সুরা খেলে চতুর বর্গ মিলে। প্রসাদ বলে এমন সুরা খেলে চতুর বর্গ মিলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে।
আবার তিনি গান গাইছেন, শ্যামাধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়, শিবেরই অসাধ্য সাধন, মন মজানো রাঙা পায়। ঠাকুরের ভাবাবস্থা একটু কম পড়িয়াছে, তাহার গান থামিল, একটু চুপ করিয়া আছেন, ছোট খাটটিতে গিয়া বসিয়াছেন। পণ্ডিত গান শুনিয়া মোহিত হইয়াছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলিতেছেন, আবার গান হবে কি? ঠাকুর একটু পরেই আবার গান গাহিতেছেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়তেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি, যে দেশে রজনী নাই সেই দেশের এক লোক পেয়েছি। আমি কিবা দিবা কিবা সন্ধ্যা সন্ধ্যারে বন্ধা করেছি। ঠাকুর পরমহংসদেব তারপর আবার সাধক Ramprasad এর আরেকটি গান গাইতে লাগলেন। গানটি আমি একটু শোনাবার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালোই লাগবে। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি, কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি। আমি দেহ বেচে ভবের হাটে Durga নাম কিনে এনেছি, দেহ বেচে ভবের হাটে Durga নাম কিনে এনেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। Durga নাম কিনে এনেছি, এই কথা শুনিয়া পণ্ডিত অশ্রুবারি বিসর্জন করিতেছেন। ঠাকুর আভা আবার গাহিতে লাগলেন, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি। সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি। দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি। Ramprasad বলে Durga বলে যাত্রা করে বসে আছি। Ramprasad বলে Durga বলে যাত্রা করে বসে আছি। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি। আমি দেহ বেচে ভবের হাটে Durga নাম কিনে এনেছি। দেহ বেচে ভবের হাটে Durga নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয়ে রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। নমস্কার। আজ ঠাকুর পরমহংসদেবের মুখে সাধক Ramprasad এর গান শুনলাম। সবাই ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আগামী এপিসোডে আবার নতুন কোনো কাহিনী নিয়ে আমি আপনাদের সামনে হাজির থাকব। হরি ওম তৎসৎ।